My lord, উনি অনেক ক্ষমতা সম্পন্ন। গত 2 দিন ধরে অনেক বিভিন্নভাবে ইনডাইরেক্টলি আমার উপর প্রেশার আসছে যে দুর্নীতি তো একা কারো পক্ষে সম্ভব না। দুর্নীতিবাজ যারা আছে তাদের, যাদের ব্যাপারে কথা হয় তাদের ব্যাপারে সারা পৃথিবী দেশের মানুষকে জানাই দেওয়া আমি মনে করি দুর্নীতির বিরুদ্ধে এটা একটা পদক্ষেপ, এটা আমি বলতে পারি। তবে দুর্নীতির বিরুদ্ধে আমি সবার কাছ থেকে সহযোগিতা চাই। এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ এত সহজ না, কখনো বিভিন্নভাবে আপনাকে বাধাগ্রস্ত করা হবে, কখনো আইনের ফাঁকে ফেলে, কোনো বিভিন্নভাবে ফেলে। তবে আমি কারো পক্ষে, কারণ ইন্ডিভিজুয়ালি কারোর জন্য বলছি না যে একটু ক্ষমতাশালী হইলেই দুদক আর আগায় না, বরং আপনি যে মামলাটা আগে চলতো দুদকের কাছে গিয়ে এটা বাক্সবন্দি হয়ে যায়। মানে এটা একটা এখন হয়ে গেছে কি, দুর্নীতিবাজরা খুঁজে যে এটা কখন দুদকে যাবে, গেলেই তো আমি মোটামুটি আমি একটা আমার আয়ত্তে চলে আসছে। আপনি যত বড় সৎ লোকই হন, এমন একটা দেশে আপনি জন্মাইছেন যে চাইলেই আপনি এখান থেকে বেরোতে পারবেন না। আমাদের ঘুষ দিয়ে থানায় কাজ করতে হয়, আমাদের ঘুষ দিয়ে এই ভূমি অফিসে কাজ করতে হয়। দুদক যে যেখানে দাঁড়াই আছি না, এখানে ডিডি পর্যন্ত বিভিন্ন লোকজনের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আছে টাকা খাওয়ার।
সত্যি আমরা সকলে জানি Barrister Suman কিছুদিন আগে বেনজিরের সম্পদ নিয়ে একটা মামলা করেন এবং রিট জারি করেন এবং এই ব্যাপারটি নিয়ে তিনি আদালতে লড়েন। কিন্তু বন্ধুরা, তাকে ইনডিরেক্টলি কিছু থ্রেট দেওয়া হয়েছে, সে বিষয় নিয়ে আজকে ভিডিওটি সাজানো। Barrister সুমনকে এরকম হুমকি দামকি দেওয়া হয়েছে, এই ব্যাপারটি জানালেন গণমাধ্যমে। সত্যি Barrister সুমনকে হয়তো আপনারা জানেন যে এই ব্যক্তিটা সব সময় দুর্নীতিবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং বন্ধুরা তিনি হয়তোবা তোপের মুখে পড়েছেন এবং তাকে বলেছেন যে তার শেষ দেখে নেবেন। সত্যি Barrister সুমনকে এরকম ভয় দেখাচ্ছেন যেন সে যেন পরবর্তীতে কোনো এরকম নেতাদের উপরে, দুর্নীতিবাজদের উপরে, চোরদের উপরে কথা বলতে না পারেন। সত্যি এই ব্যাপারটি নিয়ে Barrister সুমনকে কিভাবে হুমকি দামকি দেওয়া হয়েছে Barrister Suman নিজেই বললেন। চলুন আমরা সেই বক্তব্যটি শুনে আসি, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি। আপনার সঙ্গে রয়েছে আমি রাকিব আল হাসান, নামটি মনে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আমার ভিডিওটি দেখে আসি।
অনেক ক্ষমতা সম্পন্ন। গত 2 দিন ধরে অনেক বিভিন্নভাবে ইনডাইরেক্টলি আমার উপর প্রেশার আসছে যে মামলাটাতে যেন আমি না যাই। তারপর আমি বলছি যে my lord, উনি অনেক শক্তিশালী মানুষ এবং এটার প্রমাণ হিসাবে হচ্ছে গিয়ে যে রুল হওয়ার আগে উনার আইনজীবী এসে কোর্টে সাবমিশন রেখেছেন। এটা আইনজীবীর কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে গিয়ে ক্লায়েন্টের পক্ষ থেকে ব্যাপক প্রেশার আছে সব জায়গায়। এই জন্য বলছি যে my lord, এইসব সব মিলেই আমরা সব আদালতের সবগুলা সেকশন, আমরা তো আদালতের থেকে সহযোগিতা করি, সবাই মিলে বাংলাদেশটাতে আমরা দুর্নীতির বিরুদ্ধে যে যুদ্ধ, সবাই মিলেই এই কাজটুকু আমরা করতে চাই।
আপনার চিত্রটা কি দিয়েছে, কি সম্পদের কথা তুলে ধরছে?
চিত্রটা হচ্ছে গিয়ে বসিলা, কেরানীগঞ্জ, ঢাকার বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধার জমি দখল আছে। এসআই থাকতে উনি মুক্তিযোদ্ধার একজন সব বীর মুক্তিযোদ্ধার জমি দখল করছেন। এখন পর্যন্ত এটা নিয়ে তার ছেলেরা ঢুকতে পারে না। তারপর হচ্ছে গিয়ে বসিলা 60 শতক বিভিন্ন জায়গায়, মানে হচ্ছে গিয়ে অ্যালার্মিং যে জিনিসটা, দুদক কিন্তু ঠিকই, দুদকের যিনি আইনজীবী ছিলেন তিনি এইসব দেখে বলছেন যে my lord, এটা কিন্তু সত্যি অ্যালার্মিং, এইভাবে আসলে চলতে পারে না। এবং বড় জিনিস হচ্ছে কি, এটা তো আমি আর আপনি রিপোর্টটা করি নাই, সরকারি সংস্থার রিপোর্টে আসছে যে এই ভদ্রলোকের, এই ওসি মনিরুল সাহেবের যত সম্পদের ফিরিস্তি আমরা আনছি তদন্ততে, তার চেয়ে অনেক বেশি সম্পদ উনার রয়ে গেছে, যেটা এখনো আসে নাই।
সুমন ভাই, আপনার প্রতি প্রেশারটা আসলে কারা দিচ্ছে বা কি?
না, এটা বিষয়টা তো কিছু কিছু প্রেশার আমি তো আপনাদেরকে বলতে পারি না, কিন্তু ইনডাইরেক্টলি আমি বলছি যে এটা খুব স্বাভাবিক। ঢাকার এরকম একটা জায়গার ওসি সাহেবের বিরুদ্ধে কিছু বলতে গেলে এটা লুকানোর কিছু নাই। এরকম একজন ওসি সাহেবের বিরুদ্ধে একটা মামলা করতে গেলে বাংলাদেশের বিবেচনায় আপনি হয়তো আইনজীবী পাবেন, কিন্তু বাদী খুঁজে পাবেন না যে দাঁড়ায় বলবে যে আপনি অপরাধ করেছেন। কারণ তাদের বিভিন্ন যারা অসৎ লোক হয় তাদের সিন্ডিকেট এবং তাদের ক্ষমতা এত শক্তিশালী হয়, বাংলাদেশ কেন গ্রামে আপনি একটা ভালো বাদী তৈরি করতে পারবেন না যে গিয়ে বিচার দিবে। আর বিচার দেওয়ার অপরাধেই তো বাংলাদেশে বহু লোককে মানে এই দেশ থেকে মানে আপনি চিন্তাই করতে পারবেন না কত ক্ষতিগ্রস্ত হইতে হয়।
হ্যাঁ, আজকে ওসির পক্ষে একজন আইনজীবী দাঁড়িয়ে বলেছিলেন তারা ওই পত্রিকার প্রতিবেদনের ব্যাপারে রিজয়েন্ডার দিয়েছেন, কিন্তু প্রকাশিত হয় নাই। কি বলছেন?
এই ওসির পক্ষে একজন আইনজীবী এখানে দাঁড়িয়েছিলেন, আমাদের এই ব্যারিস্টার মাহবুব শফিক, আমাদের সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদের ছেলে, উনি দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে ওসির পক্ষে কথা বলার চেষ্টা করেছেন। নর্মালি আমি যে নর্মসটা জানি যে কোনো রুলস হওয়ার আগেই কখনো রেসপন্ডেন্ট বা ওই আসামি পক্ষে রেসপন্ডেন্ট বলবো আমি, রেসপন্ডেন্ট পক্ষের কোনো আইনজীবী সাধারণত কথাই বলতে পারেন না যদি না আদালত অনুমতি দেয়। এই ক্ষেত্রে আদালত অনুমতি দিয়েছেন, উনি চেষ্টা করেছেন যে এটা বোঝানোর যে এই আটতলা সম্পত্তিটা ওনার একার না, এটা ভাইরা মিলে ওনারা করছেন। কিন্তু আদালত তখন বলছেন যে আপনি যেটা বলতে চান রিজয়েন্ডার, এটা তো এই রিপোর্টে আছে, এটা নতুন করে আর বলার কিছু নাই। আমি শুধু এইটুকু আদালতকে বলার চেষ্টা করছি, my lord, এই ওসি সাহেব কত শক্তিশালী হইলে কোনো অর্ডার হওয়ার আগেই ওনার পক্ষে সব ধরনের লোক এসে উপস্থিত হয়েছেন। দুদকের কাছে মানুষ তো বিচারের জন্য যায়, এখন হচ্ছে গিয়ে এই পাবলিক ইন্টারেস্টের স্বার্থেই, ন্যায় বিচারের স্বার্থেই দুদকে আর যাওয়া উচিত হবে না। কারণ দুদকে যাওয়া মানেই দুদক যদি বেশিরভাগ ক্ষেত্রে এরকম অনেকগুলা মামলায় আমি দেখছি যে একটু ক্ষমতাশালী হইলেই দুদক আর আগায় না, বরং আপনি যে মামলাটা আগে চলতো দুদকের কাছে গিয়ে এটা বাক্সবন্দি হয়ে যায়। মানে এটা একটা এখন হয়ে গেছে কি, দুর্নীতিবাজরা খুঁজে যে এটা কখন দুদকে যাবে, গেলেই তো আমি মোটামুটি আমি একটা আমার আয়ত্তে চলে আসছে। বনানীতে আপনারা জানেন বোরাক টাওয়ারের এই সিটি কর্পোরেশনের সাথে চুক্তি করে বোরাক টাওয়ার হয়, যেটার এমডি হচ্ছেন গিয়ে আমাদের নুর আলী সাহেব। এই বোরাক টাওয়ারের চুক্তির বাইরে গিয়ে অনুমতি ছাড়া অবৈধভাবে 14 থেকে একেবারে 28 তলা পর্যন্ত বানানো হয়েছে এবং এখান থেকে রাষ্ট্র 17 বছর ধরে এক টাকাও পাচ্ছে না। এটার অভিযোগ এনে আমি রিটটা করেছিলাম। এই রিটে সবাইকে অনেককেই রেসপন্ডেন্ট করা হয়েছিল। আজকে আদালতে আমি দুইটা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম। অ্যাপ্লিকেশন হচ্ছে গিয়ে যে এই দুদকরে ইনকোয়ারি করার জন্য দেওয়া, যে এটার মধ্যে কি কি ব্যত্যয় হয়েছে আইনের, আর হচ্ছে গিয়ে ক্যাব, আপনারা জানেন যে আমাদের একটা সংস্থা আছে যে বিমান সম্পর্কিত, যে বিমান যে নামবে এটা এরা কত হাইটের বিল্ডিং হওয়া লাগবে এটা নির্ণয় করে হচ্ছে ক্যাব, এই সিভিল এভিয়েশন যারা, তারা তাদেরকে আজকে পার্টি করা হয়েছে এবং আদালত আদেশ দিয়েছেন যে হচ্ছে গিয়ে আগামী 5 তারিখে, নভেম্বরের 5 তারিখের মধ্যে ক্যাব এই অ্যাডেড পার্টি হইল, পার্টি অ্যাডেড হবে, হয়ে তারা জানাবে যে এই বনানী এলাকায় কতটা বিল্ডিং তারা এরকম মানে লিমিটের বাইরে গিয়ে তারা এই পারমিট দিয়েছেন বিল্ডিং বানানো এবং বা দিয়েছেন কিনা, সব ডিটেলস তারা এফিডেভিট আকারে হাইকোর্টে জমা দিবেন। আর হচ্ছে কি আপনারা জানেন যে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট যেটা এই এলজিআরডি, তাকে বলেছেন যে আপনিও এখানে একটা এই এফিডেভিট হিসাবে জমা দিবেন। এই দুইটা। আর হচ্ছে কি আপনার এই বনানী সোসাইটির যারা এই বিল্ডিংগুলার বেশিরভাগ মালিক যারা, তাদের যে সংগঠন বনানী সোসাইটি, তাদেরকেও 7 নাম্বার রেসপন্ডেন্ট হিসাবে এডেড করা হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে শুনানির সময় আমি যখন আদালতকে বলেছি যে দুদকের কাছে দায়িত্ব দিয়ে দেন, my lord বলেছেন যে দুদকের কাছে দিলে বিষয়টা আরো লম্বা হয়ে যায় কিনা, আমরা যত শর্ট করা যায় রাষ্ট্র যেভাবে এখানে লাভবান হইতে পারে, রাষ্ট্র যেন এই 600 কোটি টাকাটা যত দ্রুত পাইতে পারে। তখন আমি জবাবে বলছিলাম যে my lord আপনি যথার্থই বলেছেন যে দুদকের বিষয়ে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা, যে রিসেন্টলি গত যে মামলাটা সালাম মুর্শিদের মামলায় দুদক যেভাবে অসংখ্যবার টাইম নিয়েও রিপোর্ট দিতে পারলো না, তখন আমি মাইলর্ডকে বলছি my lord আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এখন হচ্ছে গিয়ে দুদকের কাছে মানুষ তো বিচারের জন্য যায়, এখন হচ্ছে গিয়ে এই পাবলিক ইন্টারেস্টের স্বার্থেই, ন্যায় বিচারের স্বার্থেই দুদকে আর যাওয়া উচিত হবে না। কারণ দুদকে যাওয়া মানে দুদক যদি বেশিরভাগ ক্ষেত্রে এরকম অনেকগুলা মামলায় আমি দেখছি যে একটু ক্ষমতাশালী হইলেই দুদক আর আগায় না, বরং আপনি যে মামলাটা আগে চলতো দুদকের কাছে গিয়ে এটা বাক্সবন্দি হয়ে যায়। মানে এটা একটা এখন হয়ে গেছে কি দুর্নীতিবাজরা খুঁজে যে এটা কখন দুদকে যাবে, গেলেই তো আমি মোটামুটি আমি একটা আমার আয়ত্তে চলে আসছে, এইটা বলছি। এবং my lord ইন্ডিয়ার একটা কি এক্সাম্পল টেনে বলছেন যে কেউ না কেউ তো দাঁড়াইতে হবে, কেউ না কেউ তো দাঁড়াইতে হবে। আন্না হাজারে যখন দাঁড়াইছিল এরপরে কিন্তু অনেক বড় কিছু ঘটনা ইন্ডিয়াতে ঘটছে। আপনি কাজ করে যান, আপনি আপনার মতো বলতে থাকেন। এই হচ্ছে কি আজকের মতো হাইকোর্টের ঘটনাটা হচ্ছে কি এই।
আচ্ছা, স্ট্যাটাস কো যে ছিল ওইটার কি হবে?
না, স্ট্যাটাস কো তো আছে, স্ট্যাটাস কো 21 তলা থেকে 28 তলা পর্যন্ত স্ট্যাটাস কো এখনো আছে। আর আমার অ্যাপ্লিকেশনটা যেটা আমি দুদকের একটা রুল এবং দুদকের ইনকোয়ারির জন্য চাইছিলাম, এইটা ক্যাপ্ট ইন the record, রেকর্ডে রেখে দিয়েছেন, বলছেন যে পরবর্তী এই ওদের এফিডেভিট দেখে ওনারা সিদ্ধান্ত নেবেন।
ব্যারিস্টার সুমনের পক্ষে রয়েছে আমাদের জনগণ। আমরা আশা করবি সে পিছপা হবে না এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবেন সবসময় এবং রুখে দাঁড়াবেন। ব্যারিস্টার সুমনের এরকম দুর্নীতিবাজদের পিছনে দাঁড়ানোর জন্য আপনার কি মন্তব্য অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তিনি যদি এইভাবে কাজ করে থাকেন তাহলে বাংলাদেশের চোর বাটপাররা সবসময় ঠিক হয়ে যাবে। সদস্য আজকের ভিডিও পর্যন্তই। barrister sumon সম্পর্কে আপনার এক লাইন কমেন্টে লিখে যান। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।